ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে চলে এসেছে ইরানের সামরিক বাহিনী। থমথমে পরিস্থিতি তেহরান ও ইহুদিদের মাঝে, যে কোনো সময় ইরান হামলা করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আস্তানায় এমন অবস্থা বিরাজ করছে দুই দেশের মধ্যে। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারাও দিচ্ছে একের পর এক হুঙ্কার। নেতানিয়াহুর হামলা কিংবা মার্কিন প্রশাসনের নিষেধাজ্ঞা কোনো কিছুই থামাতে পারেনি ইরানকে। নিজ দেশের বিজ্ঞানী সহায়তায় সামরিক শক্তিতে এখন বেশ শক্ত অবস্থানে তেহরান। কি হবে ইহুদিদের ভবিষ্যৎ? গাজায় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর আগ্রাসন বন্ধ হলেও থামেনি আঞ্চলিক উত্তেজনা। পশ্চিমাদের সহায়তায় ইসরায়েলের যে কোনো হামলা ঠেকাতে প্রস্তুত ইরান। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রের পথে নেতানিয়াহু। ইরানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে ও মধ্যপ্রাচ্যের পশ্চিমা ভয়ে প্রাণ ফেরতে আলোচনায় বসবেন ট্রাম্প ও নেতানিয়াহু। তবে এইসব হুমকিকে তোয়াক্কা করে না ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গত 10ই জানুয়ারি ইরানের ইসরায়েলি বিপ্লবী গার্ড কোর IRGC উন্মোচন করে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর বা মিসাইল সিটি। আর এতেই সংখ্যাই করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের ওই অস্ত্রভাণ্ডারটিকে সাজিয়ে রাখা হয়েছে এমা, কদর ও কিয়াম ক্ষেপণাস্ত্র সহ দূরপাল্লার আধুনিক মিসাইল। ইহুদিদের বিরুদ্ধে প্রতিরোধ বলয় গড়ে তুলতে গত 18 জানুয়ারি আরআইজিসি নৌবাহিনীর পারস্য উপসাগরে একটি অজ্ঞাত স্থানে আরও একটি ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করে। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথের কয়েকদিন আগেই ইরানের ক্ষেপণাস্ত্রের শহর উন্মোচন নিয়ে তোলপাড় শুরু হয় মার্কিন প্রশাসনে। কারণ মধ্যপ্রাচ্য পশ্চিমা বলয় ভাঙতে চায় ইরান। কিন্তু তেহরান এমন পরিস্থিতির বিরুদ্ধে একজন ইসরায়েল ও মার্কিন প্রশাসন। তবে পশ্চিমাদের বিরুদ্ধে হাল ছাড়তে নারাজ ইরান। এবার তেল আবিব থেকে মাত্র 1952 কিলোমিটার দূরে ক্ষেপণাস্ত্রের শহর স্থাপন করছে ইরান, যার মধ্যে ইসরায়েলকে ঘিরে ফেলার পরিকল্পনা করছে তেহরান। সম্প্রতি ইরানের দক্ষিণাঞ্চলে একটি অজ্ঞাত স্থানে নতুন একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্রের শহর উন্মোচন করেছে আইআরজিসির নৌবাহিনী, যা তেল আবিবের থেকে মাত্র 1952 কিলোমিটার দূরে। ইরানের ওই অঞ্চলে জলসীমায় কৌশলগত কারণে নতুন ক্ষেপণাস্ত্রের শহর উন্মোচন করেছে আইআরজিসি বলেছে বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। ইরানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় দেশটির সামরিক বাহিনীগুলো সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশনায় যুদ্ধের ক্রমাগত প্রস্তুতি নিচ্ছে। 1 ফেব্রুয়ারি ইরানের দক্ষিণাঞ্চলের ক্ষেপণাস্ত্র শহরটি উদ্বোধনের সময় আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি ইসরায়েলকে সতর্ক করে বলেন, ইরানের শত্রুদের বার্তা দিতেই ক্ষেপণাস্ত্রের শহরগুলো উন্মোচিত হচ্ছে। যদি আমাদের বিরুদ্ধে ইহুদিরা কোনো ধরনের হামলা চালায়, তবে ক্ষেপণাস্ত্রের শহরগুলোতে যত ধরনের অস্ত্র আছে সবগুলোই ব্যবহার করতে একবারও ভাববে না তেহরান। ইসরায়েল সহ পশ্চিমাদের কঠোরভাবে দমন করার প্রত্যয় জানিয়েছেন আইআরজিসির নৌবাহিনীর প্রধান আলী রাজা তাসি।
ইরানের দক্ষিণাঞ্চলের ক্ষেপণাস্ত্রর শহর উন্মোচনের সময় দেশটির শীর্ষ কর্মকর্তা বলেন, যে কোনো মাত্রায় আমরা শত্রুদের মোকাবিলা করার জন্য নিজেদের প্রস্তুত করছি। ইহুদিদের বিরুদ্ধে পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা করতে প্রস্তুত আরআইজিসি। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে এই ক্ষেপণাস্ত্রের শহরটিতে স্থান পেয়েছে দেশটির বিজ্ঞানীদের তৈরি নতুন প্রজন্মের দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র সহ কদর 380, যা পাড়ি দিতে পারে 1000 কিলোমিটার। কৃত্রিম বুদ্ধিমত্তাকে ঐকীভূত করে তৈরি করা ক্ষেপণাস্ত্রটি কম উচ্চতায় উড়তে পারে, যার ফলে যে কোনো রাডার সিস্টেমকে সহজেই ফাঁকি দিয়ে শত্রুপক্ষের আস্তানায় হামলা চালাতে সক্ষম এটি। আরআইসিজির সাহায্যে তৈরি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র কদর 380-তে এমন একটি ওভারহেড রয়েছে যাতে প্রচুর পরিমাণে শক্তিশালী গোলাবারুদ রয়েছে। ক্ষেপণাস্ত্রটির পূর্বে তৈরি করা মিসাইলের চেয়ে কয়েক গুণ বেশি ধ্বংস চালাতে সক্ষম বলে জানিয়েছেন আইআরজিসি। ক্ষেপণাস্ত্রটির প্রশংসায় আইআরজিসির প্রধান হোসেন সালামি বলেন, অস্ত্রটির ক্ষমতা শত্রুরা গণনা করতে পারবে না। গত বছরের এপ্রিল ও অক্টোবর এইসব ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্রের শহর থেকে ইসরায়েলের রাজধানী তেল আবিবকে লক্ষ্য করে হামলা চালানো হয় বলে জানিয়েছেন আইআরজিসি। সেই সময়ের হামলাগুলোর ইরান নাম দেয় অপারেশন প্রমিস 1 ও 2। ওই হামলায় তেল আবিবের ব্যাপক অবকাঠামোগত ক্ষতি করে তেহরান। ক্ষেপণাস্ত্রের শহর বা সামরিক শক্তি বৃদ্ধির মাধ্যমে ইসরায়েলকে ঘিরে ফেলার পরিকল্পনা করছে ইরান, যার ফলে কোণঠাসা হয়ে পড়বে নেতানিয়াহু বাহিনী, এমনই মত বিশ্লেষকদের। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় এসেই মুসলিম দুই দেশ ইরান ও আফগানিস্তানের বিরুদ্ধে নজিরবিহীন তৎপরতা শুরু করেছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবার ঐক্যবদ্ধ হওয়ার আভাস দিচ্ছে মুসলিম পরাশক্তি ইরান ও অসম সাহসী আফগানিস্তান। আর এই দুই দেশের সম্মিলিত সামরিক শক্তির সামনে যে অন্য যে কোনো দেশ ধসে পড়বে তা অনিমিত। মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্র ও এর মিত্র ইসরায়েল একমাত্র শত্রু ইরান। আয়াতুল্লাহ খামেনি এই দেশটিকে দমনে তাই সর্বশক্তি কাজে লাগিয়েছে। মার্কিন বাহিনী দিয়ে একের পর এক নিষেধাজ্ঞা, ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলার সহায়তার পাশাপাশি সরবরাহ করেছে নিজেদের সবচেয়ে অত্যাধুনিক ও শক্তিশালী সরঞ্জাম। কিন্তু যুক্তরাষ্ট্রের এইসব অস্ত্র ইরানের প্রতিরক্ষা ও সামরিক শক্তির কাছে ধসে পড়ে বারবার। যেই মার্কিন যুদ্ধবিমান কাঁপিয়ে দেয় গোটা বিশ্বকে, তাও ইরানের প্রতিরক্ষা ভেদ করতে পারে না। উল্টো ইরান নিজেদের অস্ত্রে তছনছ করে ফেলে ইসরায়েলকে। 64 বিলিয়ন ডলার খরচ করে নিজেদের সবচেয়ে সুসজ্জিত বাহিনী নিয়ে আফগানিস্তানে তালিবানের বিরুদ্ধে মার্কিনীদের পরাজয় দেশটির অন্যতম লজ্জার এক ইতিহাস। তালিবানকে পরাজিত করতে বছরের পর বছর হামলা করেছে যুক্তরাষ্ট্র, কিন্তু 2021 সালে তালিবানের আগ্রাসনে মার্কিন বাহিনীর তাড়াহুড়া করে আফগানিস্তান ছাড়ার দৃশ্য কোনোভাবেই ঢাকতে পারছে না যুক্তরাষ্ট্র। মার্কিনীদের সর্বাধুনিক অস্ত্রের বিরুদ্ধে তালিবান প্রায় খালি হাতে লড়াইয়ে কাঁপিয়ে দেয় গোটা পশ্চিমা বিশ্বকে। ট্রাম্প ক্ষমতায় আসার পর আফগানিস্তান ও ইরানকে ঘিরে নতুন সংঘাতের সংখ্যা বাড়ছে।
তবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আভাস দিচ্ছে মুসলিম দেশ দুটি। সামরিক শক্তিতে ইরানের সক্ষমতা বিশ্বের শীর্ষ সারিতে। দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী রয়েছে প্রায় 2 লাখ যোদ্ধা। অন্যদিকে দেশটির নিয়মিত সেনাবাহিনীতে আছে আরও কয়েক লাখ যোদ্ধা। বিশ্বের অন্যতম দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত এইসব যোদ্ধাদের রয়েছে জল, স্থল, আকাশ যুদ্ধে যে কোনো সামরিক শক্তির দেশকে হারিয়ে দেওয়ার মতো ক্ষমতা। ট্রাম্প ক্ষমতায় আসার পর বিশ্বের সামনে নিজেদের সামরিক সক্ষমতার কিছুটা প্রকাশে আনে ইরান, আর তা দেখে কাঁপন ধরে গেছে পশ্চিমাদের। দূরপাল্লার লাখো মিসাইল, হাজারো ড্রোনের বহর থেকে শুরু করে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইরান স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে। নৈপথ্যেও রয়েছে ইরানের অপ্রতিরোধ্য এক বাহিনী। নিজেদের ভাণ্ডারে এমন সব অস্ত্র রয়েছে বলে জানিয়েছেন ইরান, যা ইসরায়েলকে মাটিতে মিশিয়ে দেওয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্রকেও আঘাত হানতে সক্ষম। সবচেয়ে বড় ব্যাপার, ইরানের হাতে পরমাণু অস্ত্র থাকার কথা উঠে আসছে পশ্চিমা গণমাধ্যমগুলোতে। সর্বাধিক অস্ত্র বা অন্য দেশের মতো সুসজ্জিত সামরিক বাহিনী না থাকলেও তালেবান যোদ্ধাদের সামনে যে কোনো প্রতিরোধী টেকে না তা প্রমাণ হয়ে গেছে বারে বারে। বহুবার বহুশক্তি আফগানিস্তান দখল করতে এলেও তালেবানের সামনে তা স্রেফ উড়ে গেছে। তালেবানের রয়েছে প্রশিক্ষিত 2 লাখেরও বেশি যোদ্ধা। যে কোনো প্রয়োজনে আরও কয়েক লাখ যোদ্ধাকে প্রস্তুত রেখেছে বাহিনীটি। এছাড়াও দেশের ক্ষমতায় আসার পর আফগানিস্তানের সরকারি বাহিনীতে প্রায় 3 লাখ সেনাও এখন তালিবানের অধীনে। দেশ ছাড়ার আগে আফগানিস্তানে $7 বিলিয়ন প্রতিরক্ষার সরঞ্জাম ফেলে গেছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে রয়েছে হার্বি, মার্টার, আর্টিলারি, মেশিন গান সহ হাজারো সরঞ্জাম, আর সেগুলোও এখন তালিবানের অধীনে। তাছাড়াও ক্ষমতায় আসার পর চীন, রাশিয়া সহ বিভিন্ন দেশ থেকে প্রতিরক্ষার সরঞ্জাম ক্রয়ে তৎপর শুরু করেছে দলটি। আর এবার বিশ্বের অন্যতম সামরিক শক্তি ইরানের সহায়তায় তালিবানকে পশ্চিমাদের ধরাছোঁয়ার বাইরে পৌঁছে দিতে পারে।